একজন ব্যক্তি তিন ঘন্টা পর জানতেছে তার মৃত্যু হয়ে যাবে, ওই ব্যক্তি কেমন করে ঘুমাতে পারে? কিন্তু মুহূর্তের ভিতরে নাক ডাকার আওয়াজ পাওয়া যাচ্ছে। ও ভাই, প্রশান্তির ঘুম আসলেই কেবলমাত্র নাক ডাকার আওয়াজ পাওয়া যায়। কথা জোরে বলেন ঠিক কি না? আমি দেখলাম মীর কাসেম আলী দুই ঘন্টা ঘুম পারল। দুই ঘন্টা ঘুম পাড়ার পরে অটোমেটিক সে উঠে গেল, আমার উঠানো লাগলো না। সে উঠে আবার অজু করে দুই রেখাত নামাজ আদায় করে সময় যখন হয়ে গেল, তাকে পিছন থেকে অন্যান্য যখন ফাঁসির কোনো আসামিকে আমরা ফাঁসির কাস্টে নিয়ে যাই, ধাক্কা দিতে দিতে নিয়ে যাওয়া হয়, তারপরেও সে কথা শোনে না। কিন্তু মীর কাসেম আলী ভাইকে পিছন থেকে সন্তানের ডাক দিচ্ছে, পিছন থেকে বাবারা ডাক দিচ্ছে, পিছন থেকে আত্মীয় স্বজন ডাক দিচ্ছে। মীর কাসেম আলী ডাক দিয়ে বলতেছে, আমারে তোমরা পিছন থেকে ডাক দিও না, আমি যেন ওটা তোমরা ফাঁসির মঞ্চ দেখতে পাচ্ছ, ওটা ফাঁসির মঞ্চ না, ওটা যেন জান্নাতের বাগান। দিন কায়েমের জন্য সমস্ত সম্পদ ইসলামের জন্য ব্যয় করে দিয়েছে, নিজের সন্তানগুলি পর্যন্ত জেলখানার মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা? তারপরেও তাকে যখন ফাঁসির সেলের মধ্যে নিয়ে যাবে, তিন ঘন্টা পর তার ফাঁসির সেল রেডি হয়ে আছে। কারাগারের মধ্যে যে রক্ষী ছিল সে বলতেছে, আমি, সে নিজে সাক্ষী দিয়েছে, জবানবন্দি দিয়েছে, আমি খেয়াল করে দেখলাম মীর কাসেম আলী ভাই আমাকে বলল, যখন আমি তাকে উজুর পানি দিলাম, গোসলের পানি দিলাম, তিন ঘন্টা পর তার মৃত্যু হয়ে যাবে। জানাজার জন্য, মৃত্যুর জন্য ফাঁসির সেল, কন্টেন্ট সেল রেডি হয়ে গেছে, তিন ঘন্টা পর মৃত্যু হবে। মীর কাসেম আলী গোসল করলো, উজু করলো, দুই রেখাত নামাজ আদায় করলো, ঘুমায়া যাচ্ছে, শুয়ে পড়লো। ওই ব্যক্তি, যে ব্যক্তি দায়িত্বশীল, জেলার মধ্যে জেলের মধ্যে দায়িত্বশীল ছিল, সে বলতেছে তিন ঘন্টা পর আপনার মৃত্যু, আপনি কি দোয়া দূর পড়বেন না? সুবহানাল্লাহ বল। বলতেছে আমি ঘুমাবো দুই ঘন্টা, দুই ঘন্টা পর আমার জাগায় দিবা। ওই ব্যক্তি বলছে আমার ব্রেনটার মধ্যে ধরে না, একজন ব্যক্তি তিন ঘন্টা পর জানতেছে তার মৃত্যু হয়ে যাবে, ওই ব্যক্তি কেমন করে ঘুমাতে পারে? কিন্তু মুহূর্তের ভিতরে নাক ডাকার আওয়াজ পাওয়া যাচ্ছে। ও ভাই, প্রশান্তির ঘুম আসলেই কেবলমাত্র নাক ডাকার আওয়াজ পাওয়া যায়। কথা জোরে বলেন ঠিক কি না? আমি দেখলাম মীর কাসেম আলী দুই ঘন্টা ঘুম পারল। দুই ঘন্টা ঘুম পাড়ার পরে অটোমেটিক সে উঠে গেল, আমার উঠানো লাগলো না। সে উঠে আবার অজু করে দুই রেখাত নামাজ আদায় করে সময় যখন হয়ে গেল, তাকে পিছন থেকে অন্যান্য যখন ফাঁসির কোনো আসামিকে আমরা ফাঁসির কাস্টে নিয়ে যাই, ধাক্কা দিতে দিতে নিয়ে যাওয়া হয়, তারপরেও সে কথা শোনে না। কিন্তু মীর কাসেম আলী ভাইকে পিছন থেকে সন্তানের ডাক দিচ্ছে, পিছন থেকে বাবারা ডাক দিচ্ছে, পিছন থেকে আত্মীয় স্বজন ডাক দিচ্ছে। মীর কাসেম আলী ডাক দিয়ে বলতেছে, আমারে তোমরা পিছন থেকে ডাক দিও না, আমি যেন ওটা তোমরা ফাঁসির মঞ্চ দেখতে পাচ্ছ, ওটা ফাঁসির মঞ্চ না, ওটা যেন জান্নাতের বাগান।